জবাবে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমি আপনার নিকট কোনো প্রকার সাহায্য পেতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন তো নিজে আমার এই অবস্থা দেখেছেন। আমি সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করছি। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কথা শুনে ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম একেবারে নীরব নিস্তব্ধ হয়ে গেলেন। তিনি আর কোনো কথা বললেন না। এদিকে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এতক্ষণে আগুনে প্রায় নিকটবর্তী হয়ে গেছেন। এখন শুধুমাত্র আগুনের স্পর্শ হওয়াটুকু বাকি আছে। ঠিক এমন এক মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে হুকুম দিলেন, হে আগুন, আমার দোস্ত ইব্রাহিমের জন্য হিমশীতল প্রশান্তিদায়ক হয়ে যাও। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম অগ্নিকুণ্ডে পতিত হলেন ঠিকই, কিন্তু তা আর তখন অগ্নিকুণ্ড রইল না। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে অগ্নিকুণ্ড একটি সুন্দর সুশীতল ও মনোরম বাগিচায় পরিণত হল। কথিত আছে যে ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম তখন অবাক হয়ে এক দৃষ্টে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের দিকে তাকিয়ে রইলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ফেরেশতা জিবরাইল আলাইহিসসালামকে বললেন, কি ভাই জিবরাইল, আপনি এমন আশ্চর্য হয়ে কেন তাকিয়ে রয়েছেন? জিবরাইল আলাইহিসসালাম জবাবে বললেন, হে আল্লাহর খলিল, আমি আল্লাহর কুদরত এবং রহমতের চিন্তা করছি আর ভাবছি আপনার অভূতপূর্ব সবরের কথা। সত্যি বলতে কি, আপনার অভাবনীয় ধৈর্য এবং আল্লাহর প্রতি নির্ভরতা দেখে আমি বিস্ময়ে অভিভূত হয়ে পড়েছি। ধৈর্য এবং নির্ভরতার এমন দৃষ্টান্ত আমি আর কখনো দেখিনি। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর খলিল অগ্নিকুণ্ডে দগ্ধ হচ্ছেন জেনে পাখিরা সকলেই বন থেকে ছুটে এসে অগ্নিকুণ্ডে আত্মহুতি দেওয়ার জন্য চলে আসলো। তারা সেই অগ্নিকুণ্ডে নিজেরাও আত্মহুতি দিল, কিন্তু তারা অগ্নিকুণ্ডে প্রবেশ করে দেখল এ তো অগ্নিকুণ্ড নয়, এটা একটি সুশীতল এবং মনোরম সুন্দর বাগান। আল্লাহর মেহেরবানিতে কোনো পাখি আর কোনো যন্ত্রণা পেল না এবং হযরত ইব্রাহিম আলাইহিসসালামের নিকটবর্তী ফুল বাগানে এসে পরম তৃপ্তি লাভ করল। অগ্নিকুণ্ড কুসুম কাননে পরিণত হতে দেখে তারা বিভিন্ন সুরে আল্লাহ তাআলার গুণ কীর্তনে বিভোর হল। আনন্দে অগ্নিকুণ্ডকে তারা জান্নাতের টুকরায় পরিণত করল। নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার পর তার চারতলা ইমারতের ছাদে উঠে নিজ পরিষদ ও আত্মীয় স্বজনকে নিয়ে অগ্নিকুণ্ডের অবস্থা অবলোকন করছিলেন। নমরুদ তখন দেখল ইব্রাহিম আলাইহিসসালাম উচ্চ আসনে বসে মহা আরামে তসবি পাঠ করছে, তার চতুর্দিকে পুষ্পকাননে সজ্জিত।
সেখানে পক্ষীকুল গান গাইছে আর নাচছে। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের চারপাশে আগুনের কোনো চিহ্ন নেই। তখন নমরুদ আর সহ্য করতে পারল না। ভাবল এবারে তার খোদাই দাবিসহ সম্পূর্ণ রাজত্বই হয়তো হুমকির মুখে পড়ে যাবে। তাই সে দিশাহারা হয়ে অগ্নিকুণ্ডের মাঝে পাথর নিক্ষেপ করার জন্য সৈন্যদেরকে আদেশ দিলেন। সৈন্যরা রাজার হুকুম পেয়ে পাথর নিক্ষেপ আরম্ভ করল। বৃষ্টির ন্যায় পাথর বর্ষণ আরম্ভ হলো। আল্লাহর কুদরতে অফুরন্ত পাথরগুলো অগ্নিকুণ্ডের মাঝে গিয়ে মাটিতে পতিত না হয়ে ইব্রাহিম আলাইহিসসালামের মাথার উপরে মেঘের মতো ছায়া দিতে আরম্ভ করল।